আসসালামু আলাইকুম, কি অবস্থা? কেউ আবার মন খারাপ করে না, হাঁটুর উপরে কাপড়, এটা আসলে একটু বিনোদনের জন্যই। যা বিদেশ করে জীবনে কি পাইছি? বিদেশ করে একটাই পাইছি যে लुंगी, बंगाली है ना, मैं बंगाली, तो इसलिए लुंगी पहनता हूँ। मैं सोचता हूँ जे 24 घंटा मैं लुंगी पहन सकता हूँ तो पहन सकता हूँ, कोई दिक्कत नहीं है। लुंगी पहन के मैं वो क्या नाखल पे उठ सकता हूँ, कोई दिक्कत नहीं है। मेरा भी हिंदी थोड़ा थोड़ा आ रहे हैं, बांग्लादेश का है, आएगा हिंदी आएगा तो ठीक, बांग्ला में बात करता हूँ। हाँ। <coughs> তো এই যে বিদেশ করে এটাই পাইছি, এই যে লুঙ্গি পরে থাকতে পারবাই 24টা ঘন্টা, এর মতন শান্তি আছে নি? দুঃখ কষ্ট, গরম, এই যে গরমকাল আইতাছে, লুঙ্গি পরে স্যান্ডেল একটা গেঞ্জি গায়ে দিয়ে থাকুন। তো এটাই একটা শান্তি, বিদেশ করে এই শান্তিটাই পাইছি। তো আইছি এক বাঙালি ভাইয়ের বাগানত, মানে এর বাগানত আবার বিভিন্ন কিছু আছে, লাল শাক বইছে, দেশে গেছিল লাল শাক নিয়ে আইছে। তো আবার ওই শুরুতে কিন্তু কইছে যে লুঙ্গি পরে আছে, এটা কিন্তু এর ভিডিও করার জন্য। আমি কিন্তু জানি যে হাঁটুর উপরে কাপড় তো তোলা যায় না, তবে জীবন বাঁচানোর ক্ষেত্রে হাঁটুর উপরে কাপড় তোলা ফরজ, এটা জানি আমি। তো যাই হোক, আসছি, বাগানটা একটু দেখাই আপনারে। তো আইলাম এই ভাইয়ের বাগানে। এই ভাইয়ের বাগানটা কিন্তু অনেক কিছু আছে এই বাগানে, হ্যাঁ, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। বেটায় আয় দেখি যে গম কাটতেছে। এই দেখেন খেজুর, খেজুর দেখেন, কোকনা গাছত ধরছে খেজুর। এই দেখেন, দেখছেন নি? কট্টুক গাছত ধরছে খেজুর। হ্যাঁ, এই দেখেন। তাই দেখি বেটায় গম কাটতাছে, এই যে গম লাগাইছে, গম কাটতাছে। এই যে, এই যে গমের ক্ষেত, হ্যাঁ, এটা গম লাগাইছে। এই যে ভুট্টা আছে, ভুট্টা লাগাইছে। এই যে ভুট্টা, আর ভুট্টার পাশে এগুলো হলো ঘাস, এই ঘাসগুলো যার ছাগলে খায়, ঠিক আছে। আর আবার ছাগল আছে তো, এনে বিভিন্ন ঘাস করে, এগুলো করে। তো এই যে আমরা কিন্তু আয়া পড়ছি আমাদের জায়গাত কাঙ্ক্ষিত। ও কো, এখনো তো বড়ই হয় নাই। আমি আসছি যেটার জন্যে, সেটা এখনো বড়ই হয় নাই। এই যে বাচ্চা ধানের ঘরের জন্য আসছিলাম। লাল শাক বয়াইছে, লাল শাক। হ্যাঁ, এই লাল শাক নেওয়ার জন্য আসছিলাম। তো এটা না কেবল ছোটো ছোটো, আরে না, না, মাসখানিক নাগবো বড় হইতে। হ্যাঁ, হ্যাঁ, ছোটো ছোটো। বেড়া বাগানো তো অনেক বড় বড় আমের গাছ, এই দেখেন, অনেক বড় বড় আমের গাছ। এগুলা আম যে আর কি ঠেলা মিষ্টি লাগে। এই যে আম, অনেকগুলো আমের গাছ আছে আর এখানে বড় বড় আমের গাছ। বেড়ায় আমই বিক্রি করে, মনে করেন যে মালিকরে দিয়ে নিজে বিক্রি করে প্রায় বাংলা 20, 25, 30 হাজার টাকার আম বিক্রি করতে পারে। 1000 রিয়েল হইলেই বাংলাদেশে 30,000 টাকা, বুঝছেন নি? অনেক বড় বড় ওই আমের গাছ আছে। আর মাঝে ঘাস লাগায় বেশ বেশি, কারণ আর ছাগল আছে, আর মালিক উট আছে, বড় বড় উট, অনেক বড় বড় উট আছে আর মালিকের। ওই যে অনেক গমের ক্ষেত আছে। এই গাছের আমটা অনেক বড় বড় হয়ে গেছে কাকু। হ্যাঁ। এই যে এনে এই যে গমের ক্ষেত, ছোট ছোট হয় গম, বড় হয় না বেশি। পাথর তাও যে হয় এটাই ভালা।